আমার ছোট্ট শহর বজবজ ফেসবুক পেজে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে এসেছি আমাদের আঞ্চলিক ইতিহাস গবেষক শ্রী শুভাশিস ঘোষ বাবুর বাড়িতে একটি বিশেষ তথ্য জানার উদ্দেশ্যে। আমরা সম্প্রতি একটি প্রথম সারির পত্রিকায়, শুভাশিস বাবু, দেখলাম যে একটি লেখা ছাপা হয়েছে, সেখানে একটি তথ্য আমাদের কাছে এসেছে যে বজবজে মহাপ্রভু চৈতন্যদেব নাকি এসেছিলেন এবং তিনি নাকি এখানে নগর সংকীর্তন করেছিলেন। তো এই প্রশ্নটা আমাদের অনেক কমেন্টস যারা করেছেন, আমরা পোস্ট করেছিলাম, সেখানেও অনেকে জানতে চেয়েছেন যে সত্যি কি মহাপ্রভু বজবজে এসেছিলেন? মহাপ্রভুর সঙ্গে কি সত্যিই কোনো বজবজের যোগ আছে? এই বিষয়ে আপনার কাছে কি তথ্য রয়েছে?
হ্যাঁ, সেটা হলো যে আমাদের শুধুমাত্র বজবজের ইতিহাস নয়, 24 পরগনার ইতিহাস বা দক্ষিণ 24 পরগনার ইতিহাস নিয়ে বহু গবেষণাধর্মী কাজ হয়েছে, এর আগে হয়েছে, এখনও হচ্ছে, আগামী দিনেও হবে। অসংখ্য বইপত্র, তথ্য, যেগুলো হচ্ছে প্রামাণ্য দলিল নথি যা পাওয়া গেছে, তাতে কিন্তু কোথাও কোনো জায়গায় এক বিন্দুও আমরা অন্তত এরকম দলিল বা নথি পাইনি যে বজবজ এই জনপদে বা এই জনপদের আশপাশেও বৃহত্তর বজবজের কোনো জায়গায় কোনো কখনোই শ্রীচৈতন্যদেব এসেছিলেন বা তার সাথে কোনো রকম ঐতিহাসিক যোগাযোগ আছে, এটা একেবারেই এর কোনো ঐতিহাসিক কোনো প্রমাণ নেই। এবং এটাও ঘটনা, যে প্রতিবেদনটির কথা বলছো, যদিও আমি সেই পত্রিকা চোখে দেখার সুযোগ হয়নি, তোমার কাছেই দেখলাম, শুনলাম। এখন এই প্রতিবেদনেই আমি প্রথমবার দেখলাম বা শুনলাম এই রকম একটা অদ্ভুত তত্ত্ব, যা ঐতিহাসিকভাবে যার কোনো রকম ভিত্তি নেই। এখন সেটা কেন বললেন যিনি লিখেছেন তিনিই তার ভালো উত্তর দিতে পারবেন। তবে এইটুকু বলতে পারি যে বজবজ বা বৃহত্তর বজবজ এই জনপদের ইতিহাসের সাথে চৈতন্যদেবের পদার্পণ বা তিনি এখানে কোনোভাবেই তার ভাববাদ ভক্তি আন্দোলনের কোনো সরাসরি যোগ সেই সময় ছিল এমন কোনো তথ্য নথি নেই। কিন্তু যেটা আছে আমি একটু বলি, সেটা হলো আমাদের এই দক্ষিণ 24 পরগনা, এখন যেটা দক্ষিণ 24 পরগনা, একটা সময় সেটা 24 পরগনা ছিল, তার আগেও অন্য জেলার নাম ছিল আর কি। এই দক্ষিণ 24 পরগনার বর্তমানে বারুইপুর যে জনপদ, এই জনপদের সঙ্গে চৈতন্যদেবের একটি ঐতিহাসিক পদার্পণের ঘটনা আছে। এখন বারুইপুর থেকে বজবজের দূরত্ব অনেকটাই, ফলে সেইটাকে যদি কেউ বজবজ বলে অভিহিত করে থাকেন সেটা আলাদা কথা। ইতিহাসটা কীরকম? ইতিহাসটা হচ্ছে 1510 খ্রিস্টাব্দে, মানে আজ থেকে প্রায় 515 বছর আগে আর কি, 1510 খ্রিস্টাব্দে, বঙ্গাব্দে তখন 917 বঙ্গাব্দ, 17ই ফাল্গুন, ফাল্গুন মাসের 17 তারিখে ঘটনাটি ঘটেছিল। সেটা হলো, চৈতন্যদেব যখন শান্তিপুর থেকে, নদিয়া জেলার শান্তিপুর থেকে নৌকা মানে জলযানে তিনি নীলাচলে যাত্রা করছেন। নীলাচল মানে আজকের দিনে যেটা আমরা পুরী বলে জানি, সেই নীলাচলের উদ্দেশ্যে যাত্রা করছেন। তার সঙ্গে পাঁচ তার পারিষদ ছিলেন, ওই অদ্বৈত, তারপরে শ্রীবাস, কি বলে, আপনার কি বলে, হরিদাস ইত্যাদি, ওই ওনার যারা ছিলেন আর কি, গদাধর, এদের নিয়ে যখন যাত্রা করছেন, সেই যাত্রা পথে, মানে যাত্রাটা ছিল এরকম, আদিগঙ্গা, যেটা ওই কালীঘাট থেকে দক্ষিণ দিকে আদিগঙ্গা যেটা চলে গেছে, বারুইপুর হয়ে, তারপর ওই আমাদের কি বলে জয়নগর, মজিলপুর হয়ে যেটা চলে গেছে, একেবারে গিয়ে মুড়িগঙ্গার সাথে মিলিত হয়েছিল। সেই সময় গঙ্গার মূল স্রোতটা কিন্তু ওখান থেকেই প্রবাহিত হতো। আজকের যে গঙ্গা আমরা দেখি, এই আমাদের বজবজ এই জনপদের পাশ দিয়ে যে প্রবাহিত গঙ্গা, সেটা কিন্তু আদি গঙ্গা, ওই সময়কার গঙ্গার স্রোত এই পথে প্রবাহিত হতো না। এটাকে পরে কেটে বের করা হয়েছিল, যে যদিও এখন এটাই গঙ্গার মূল স্রোত, ওই জন্য এটাকে বলা হয় কাটি গঙ্গা। সেই সময়কার পুরনো বইপত্র যারা পড়েছেন জানবেন ইতিহাসে, এটাকে ওই জন্য বলা হতো কাটি গঙ্গা। তা সেই আদি গঙ্গার মূল স্রোত ধরেই আর কি কালীঘাট থেকে যেটি দক্ষিণে বারুইপুর হয়ে একেবারে গিয়ে মুড়িগঙ্গায় পড়েছে, সেই আদিগঙ্গা ধরে চৈতন্যদেব চলেছিলেন তার পারিষদবর্গ নিয়ে। উদ্দেশ্য ছিল তিনি যাবেন নীলাচলে। ফাল্গুন মাসের 17 তারিখ, বঙ্গাব্দের 917 বঙ্গাব্দে যখন রাত্রি হয়ে গেল, অন্ধকারে তো আর নৌকা বেয়ে ওই আদিগঙ্গার বুক ওপর দিয়ে যাওয়াটা খুব একটা নিরাপদ মনে করলেন না মাঝি মল্লারা যারা ছিলেন। মাঝি ছিলেন, তার এক সহযোগী ছিলেন এবং পাঁচজন যে শিষ্য সহ চৈতন্যদেব। তখন ওই আদিগঙ্গার ধারে একটি জায়গা যেটির নাম ছিল অষ্টগৌরা, যার হচ্ছে অপভ্রংশে সাধারণ মানুষের জিভে যে জায়গাটির নাম ছিল, জায়গাটির নাম তখন বলা হতো সম্ভবত আটিসারা, সেই আটিসারাতে উনি পদার্পণ করলেন সে রাত্রি যাপনের জন্য। সেই সময় ওই জনপদ কিন্তু আজকের মতো এত জনবহুল, প্রচুর মানুষের বসবাস এমনটা কিন্তু ছিল না। আদিগঙ্গার পাড়ে একেবারে প্রায় নির্জন, একটু দূরে অল্প বিস্তর কিছু সামান্য মানুষের গ্রাম ছিল আর কি, মানুষজন বসবাস করতেন। তা চৈতন্যদেব তার পারিষদবর্গ নিয়ে সারা রাত্রি ওখানে কিভাবে যাপন করবেন, সারা রাত্রি ধরে নাম সংকীর্তন করেছিলেন, হরিনাম সংকীর্তন করেছিলেন। এবং হরিনাম সংকীর্তনের শব্দ শুনে আশপাশে গ্রাম থেকে কিছু মানুষজন ওই রাত্রে সমবেত হয়ে গিয়েছিলেন। তারপর সেই গ্রামের মানুষরা তাদের বাড়িতে যার যা সামর্থ্য চিড়ে মুরকি ইত্যাদি দিয়ে ওই চৈতন্যদেব এবং তার যে সঙ্গী সাথীরা ছিলেন তাদের রাত্রের আহারের ব্যবস্থা করেন। এবং সারা রাত্রি ধরে সেই হরিনাম নাম সংকীর্তন করেছিলেন বলেই সেই জায়গাটার নাম হয়ে গেল কীর্তন খোলা। আজও কিন্তু বারুইপুরে ওই কীর্তন খোলা বলে জায়গাটি এখনো রয়েছে এবং কীর্তন খোলা ওটা একটা ঐতিহাসিক স্থান, সেটা সংরক্ষিত হচ্ছে। কীর্তন খোলা ওই যে ঘাটে, মানে সেখানে তখন তো ঘাট ছিল না, পরবর্তীকালে বাঁধানো ঘাট হয়েছে। চৈতন্যদেবের সেই স্মৃতি রক্ষার জন্য কি সামান্য কিছু ওরা এ করেছেন আর কি, স্মৃতিস্তম্ভ করেছেন। পাশে শ্মশান রয়েছে, যে শ্মশানটি এখন বর্তমানে বারুইপুর পৌরসভা পরিচালিত ইলেকট্রিক চুল্লির শ্মশান। এবং সেখানে একটি মন্দির পরবর্তীকালে প্রতিষ্ঠিত হয় ওই চৈতন্যদেব চলে যাওয়ার পর 1510-এর পরে, অনন্ত সাধুর মন্দির। সেই অনন্ত সাধুর মন্দির এখনও কিন্তু, যদিও সেই পুরনো মন্দির তো নেই, তারপর রেনোভেশন হয়েছে, সংস্করণ হয়েছে, সেটা আজও বিদ্যমান। এটা একটি ঐতিহাসিক স্থান। অর্থাৎ আমাদের জেলার সঙ্গে চৈতন্যদেবের প্রত্যক্ষ যোগাযোগ বা ঐতিহাসিক প্রামাণ্য যোগাযোগ যেটা, সেটা হচ্ছে ওই আটিসারার সাথে, যেটির নাম পরবর্তীকালে বারুইপুর হয়। আজকের দিনে বারুইপুর শহর বা বারুইপুর পৌরসভা যে এলাকা, সেটাই ছিল আটিসারা, সেটাই হচ্ছে ওই চৈতন্যদেবের ওখানে পদার্পণের ইতিহাস। এখন কেউ কেউ বলতে পারেন যে, তুমি হয়তো ভাবতেই পারো যে আমি এই তথ্য কোথা থেকে জানলাম। এখন ইতিহাস তো এভাবে হয় না যে ইতিহাস একটা তথ্য প্রমাণ নথির ওপর নির্ভর করে সেইটা ইতিহাস হিসাবে প্রতিষ্ঠিত করতে হয়। কারো একজন মনে হয়ে গেল যে অমুক এসেছিলেন, বজবজে চৈতন্যদেব এসেছিলেন, কেউ একজন বলে দিলেন, সেইটা লিখে দিলাম কাগজে, এগুলো কিন্তু অপরাধ, অন্যায়। ইতিহাসকে বিকৃত করার এই অন্যায়টা, এটা ঠিক নয়। এবং এটা আমাদের দেশে এটা এখন ব্যাপকভাবে চলছে।
ফলে এই অন্যায়ের বিরুদ্ধে অন্তত যারা বস্তুনিষ্ঠ ইতিহাস চর্চা আমরা করি বা করতে চাই, তাদের এটা প্রতিবাদও করা উচিত। তাই আমি তোমার এই মধ্যে দিয়ে আমি প্রতিবাদটাও রাখলাম, যিনি এই তথ্য বিকৃত করে পরিবেশন করেছেন তিনি অন্যায় করেছেন। এখন আমি যেটা বলবো যে এই তথ্য কোথা থেকে পাচ্ছি। চৈতন্যদেবের ওখানে পদার্পণ ঘটছে 1510 খ্রিস্টাব্দে বা বঙ্গাব্দের 917। ওই শতকেই বৈষ্ণব পদকর্তা বৃন্দাবন দাস, আমরা অনেকেই নাম শুনেছি, তার অত্যন্ত মূল্যবান গ্রন্থ হচ্ছে শ্রীচৈতন্য ভাগবত। সেই শ্রীচৈতন্য ভাগবতে তিনি পরিষ্কার বলছেন, এবং সেটা তিনি লিখছেন, বৃন্দাবন দাস লিখছেন এই চৈতন্যদেবের ওই পদার্পণ ঘটার সম্ভবত 40-50 বছর পরে। ফলে <clears throat> তিনি কি লিখছেন, আমি শুধু চারটি লাইন, ওই চৈতন্য ভাগবতের চারটি লাইন আমি উল্লেখ করব। সেখানে বলছেন, হেনমতে প্রভু তত্ত্ব কহিতে কহিতে উত্তরিলা আসি আটিসারা নগরীতে। আটিসারা, যেটা ওই এখন বারুইপুর। সেই আটিসারা গ্রামে মহাভাগ্যবান আছেন পরম সাধু শ্রী অনন্ত ধাম। অর্থাৎ বৃন্দাবন দাস যখন এটা লিখছেন, সেই সময় কিন্তু ওই শ্রী অনন্ত সাধুর ওখানে মন্দির প্রতিষ্ঠিত হয়ে গেছে, অনন্ত সাধু থাকতেন, মানে তখনও বিদ্যমান। তা ফলে এটা হচ্ছে একটা ঐতিহাসিক তথ্য, এটা আছে। কিন্তু বজবজ এই জনপদে চৈতন্যদেব এসেছিলেন, পদার্পণ করেছিলেন, এরকম কোনো ঐতিহাসিক তথ্য প্রমাণ কোথাও সাহিত্যে, কোনো বৈষ্ণব পদকর্তা বা অন্য কোনো পদাবলী সাহিত্যে বা কোথাও কিন্তু আমরা পাচ্ছি না। ফলে যদি এটা কোনোদিন প্রমাণিত হয়, হতে পারে, যদি কোনোদিন প্রমাণিত হয় তাহলে অবশ্যই ইতিহাস হিসাবে আমরা মেনে নেব। কোনো রকম তথ্য প্রমাণ উপস্থাপন না করে এই ধরনের বিকৃত ইতিহাসটা মানা কোনোভাবেই সম্ভব নয় এবং এটা আমরা প্রতিবাদ করছি। বেশ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আমাদের সুন্দরভাবে যে সঠিক তথ্য, সঠিক ইতিহাসটা আমাদের সকলের কাছে তুলে ধরার জন্য।
নমস্কার, নমস্কার।